নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু Sri Shyamal. বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব ধনুরাশির বন্ধুদের জন্য সেপ্টেম্বর 2024 কেমন যেতে পারে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। আপনার রাশি বা লগ্নভাবে তো কোনো গ্রহ থাকছে না, কিন্তু রাশি এবং চতুর্থভাবে অধিপতি ষষ্ঠভাবে তাই গমন করে বসে আছে। তো অপরদিকে দেখুন, আপনার শনিদেব তো তৃতীয়ভাবেতে থাকছে, রাহু চতুর্থভাবেতে অবস্থান করে বসে আছে, অষ্টমেতে বুধ এবং চন্দ্রের অবস্থান থাকছে। বুধদেব অবশ্য 4 তারিখের পরে নবম ভাবেতে গমন করে যাবে, পজিটিভ জায়গা হবে বটে। চাকরির জায়গার ক্ষেত্রে আবার নেগেটিভ আছে। সপ্তমীতে আপনার মঙ্গলদেবের অবস্থান থাকছে, পঞ্চম এবং দ্বাদশপতি সপ্তমে বসে আছে এবং নবমপতি নবমে পজিটিভ জায়গায় আছে এবং শুক্রদেব আপনার কেতুর সঙ্গে বসে আছে। সেটা হচ্ছে শুক্রদেব আবার আপনার 18 তারিখের পরে একাদশ ভাবে যাবে, আর রবিদেব আপনার নবম ভাব থেকে দশম ভাবেতে গমন করে যাবে আপনার 16 তারিখের পরে। এইরকম যে পরিস্থিতি, আপনার যে রাশি ভাবের মধ্যে মঙ্গলদেবের একটা দৃষ্টি পড়ছে, দ্বাদশপতি এবং পঞ্চমপতি সপ্তম থেকে আপনার রাশি বা লগ্ন ভাবকেও দেখছে। ষষ্ঠ ভাবের মধ্যে বৃহস্পতি বসে আছে, অষ্টম ভাবটা একটু নেগেটিভ হয়ে আছে, আপনার ওই রাহুর দ্বারা আক্রান্ত হয়ে আছে। দ্বাদশ ভাবটা অধিপতি সপ্তম ভাবে বসে আছে। তো ঘটনাচক্রে দেখুন, আপনাদের স্বাস্থ্যের প্রতি একটু মনোযোগী হতে হবে এই মাসটাতে। স্বাস্থ্য সংক্রান্ত ব্যাপারে মানসিক দুর্বলতা এবং স্বাস্থ্য সংক্রান্ত দুর্বলতা আপনাদের এই মাসটা থাকবে। বেশি করে ফার্স্ট হাফটা আপনারা একটু সতর্ক থাকার চেষ্টা করবেন। দ্বিতীয়ভাবে কোনো গ্রহ থাকছে না, দ্বিতীয় অধিপতি দ্বিতীয় থাকাটা ভালো, কিন্তু সপ্তম ভাব থেকে মঙ্গলের একটা দৃষ্টি পড়ছে, এটা একটা নেগেটিভ করে, কিন্তু বৃহস্পতির একটা শুভ দয়া আপনাদের মধ্যে থাকবে বটে। তো আর্থিক জায়গাটা আমি বলবো মোটের উপরে একাদশ ভাবের মধ্যেও শুক্রদেবের অবস্থান হবে আপনার হচ্ছে গিয়ে 18 তারিখের পরে। তো আমি বলবো মাসটা আর্থিকভাবে মধ্যম প্রকৃতির হবে, খরচ খরচাটাকে একটু নিয়ন্ত্রণের মধ্যে রাখতে হবে এই আর কি। তাহলে আপনাদের ক্ষেত্রে মোটামুটি ভালো হবে। আর পারিবারিক ক্ষেত্রটা কিছুটা ঝামেলা ঝঞ্ঝাট অশান্তি হয়তো হবে পরিবারের সদস্যদের সঙ্গে, তো সেটা আপনাকে নিয়ন্ত্রণ করতে হবে, এটা মাথায় রেখে চলতে হবে। দ্বিতীয়ভাবে তৃতীয়ভাবে বসে আছে এবং দ্বিতীয় ভাব থেকে সপ্তম ভাব থেকে দেখছে মঙ্গল, আর চতুর্থ ভাবেতে রাহুর অবস্থান, এই কারণের জন্য পারিবারিক একটা সম্পর্কের অবনতি অশান্তি হলেও হতে পারে।
প্রেমের জায়গাটার ক্ষেত্রে দেখুন, প্রেমের জায়গাতে রাহু এবং শনির দৃষ্টি, প্রেমের অধিপতি দেবতা কিন্তু মঙ্গলদেব সপ্তমে আছে, পজিটিভ জায়গা তৈরি হয়, দশম ভাবেরও অধিপতি। সেক্ষেত্রে প্রেম জীবনে আমি বলবো মধ্যম প্রকৃতির হওয়ার সম্ভাবনা থাকবে। প্রেমে বিবাহের প্রস্তাব হয়তো পেতে পারেন, সেটা হচ্ছে 18 তারিখের পরে আপনার হওয়ার সম্ভাবনা আছে, বা কথাবার্তা এগোতে পারেন, যে বিবাহ সংক্রান্ত কথাবার্তা এগোতে পারেন, সেটা হচ্ছে 18 তারিখের পরে করলে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। সন্তান সুখের জায়গাটা একটু দেখার জায়গা দরকার আছে, সন্তানের লেখাপড়ার জায়গাটা একটু দেখার দরকার আছে, তারা সে বিপথে যাচ্ছে কিনা সেগুলো একটু দেখার দরকার আছে, এগুলো একটু খেয়াল রেখে চলার চেষ্টা করবেন, তাহলে ভালো হবে। ষষ্ঠভাবে বুধ বসে আছে এবং ষষ্ঠের অধিপতি গ্রহ কিন্তু আপনার শুক্রদেব দশমে বসেছে, একাদশের দ্বাদশে। চাকরি প্রার্থী যারা বন্ধু আছেন, যারা চাকরি ইন্টারভিউ দিতে যাচ্ছেন, চাকরি প্রাপ্তির জন্য চেষ্টা করছেন, কর্মপ্রাপ্তির ক্ষেত্রে বিমর্ষ হয়ে আছেন, তাদের ক্ষেত্রে বলবো ভাই একটু বেশি করে সময় দিয়ে পড়াশোনা করে নিজেকে পলিশ করে ইন্টারভিউতে যাওয়ার চেষ্টা করুন। পজিটিভিটি যে নেই একদম নয়, ভালো নেগেটিভ পজিটিভিটিও আছে, মোটের উপরে ভালো একটু দেখা যাচ্ছে, ভালো দেখা যাচ্ছে। আর যখনই 18 তারিখের পরে শুক্রদেব আপনার একাদশ ভাবেতে বসে যাবে, আরও পজিটিভিটি থাকবে, মোটের উপরে শুভ ফল পাবেন বলে আশা করা যেতেই পারে, ভালো হবে বলে মনে করছে। পঞ্চমভাবে অধিপতি সপ্তমে বসে আছে মঙ্গলদেব, একটু ডিস্টারবেন্স দেয় বটে, কিন্তু তবুও বলবো আপনাদের ক্ষেত্রে দাম্পত্য জীবনের ক্ষেত্রে কিছুটা মাসটা অনুকূল হবে। মাসের শেষার্ধে একটুখানি সমস্যা সংকুলতা তৈরি হতে পারে, সেক্ষেত্রে একটু সতর্কতার দরকার আছে। প্রথম দিকটা অতটা ডিস্টারবেন্স আসবে বলে মনে হয় না। নবমভাবে নবমপতি বসে আছে, তো শিক্ষার ক্ষেত্রে কঠোর পরিশ্রম সাফল্য দিয়ে দেবে। শনিদেবের যদিও বা দৃষ্টি আপনার নবমভাবে পড়ছে বটে, তবুও বলবো ভালোর দিকে যাবে। বুধ এবং রবির একটা সংযোগ নবমভাবে হচ্ছে, তো উচ্চশিক্ষার ক্ষেত্রে পড়াশোনার সুযোগ, বিদেশে যাওয়ার সুযোগ, এগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা থাকবে মোটের ওপরে যা দেখা যাচ্ছে, খারাপ না, মোটের উপরে ভালোর দিকেই যাবে বলে আশা করছি। কর্মজীবনে দেখুন কেতু এবং শুক্রের যে অবস্থান থাকছে না, কেতু যতক্ষণ না আপনার এই দশম ভাব থেকে যাচ্ছে নবম ভাবেতে, ততক্ষণ পর্যন্ত আপনাদের তো কর্মক্ষেত্রে একটা আগ্রহ কম, চাকরির জায়গাটা ঠিক হচ্ছে না, মনে বিরক্তিকর পরিবেশ, ঠিক মতোভাবে কাজকর্ম করতে পারছেন না, চিন্তা চিন্তা, স্নায়বিক দুর্বলতা, এগুলো থেকেই যাচ্ছে। তো এইগুলো থেকে মুক্তি হয়তো পেয়ে যাবেন আপনারা 18 তারিখের পর থেকে কিছুটা পজিটিভিটি তো থাকবে। আর রবিদেবও আপনার গমন করে যাচ্ছে 16 তারিখের পরে আপনার দশম ভাবেতে, তখন একটু পজিটিভ জায়গা সামান্য হলে হবে।
কিন্তু পুরো মাসটাতেই আপনাদের একটুখানি টেনশন সংক্রান্ত ব্যাপার থাকছেই, কিন্তু শুধু এটা ভাবলেই হবে না যে সমস্যা আছে তাহলে কি হবে, ভাগ্যের উপরে নির্ভরশীল করবেন না। প্রচণ্ড পরিমাণে পরিশ্রম আপনাকে এই সময় ইন্ডিকেট করছে। মাসের শেষের দিকে স্থিতিশীলতা আপনাদের বাড়বে, অনেকটা ভালোর দিকে যাবে বলে আশা করছি। ব্যবসা বাণিজ্য যারা করছেন সেই সমস্ত বন্ধুদের ক্ষেত্রে বলবো, আপনাদের ক্ষেত্রে কিন্তু ব্যবসাটা অত্যন্ত লাভজনক জায়গা তৈরি হবে, ভালো সাফল্য পাবেন, মোটের উপরে ভালো ফল পেতে যাচ্ছেন। মাসের প্রথম হচ্ছে 4 দিন একটু সতর্কতা দরকার আছে, তারপরে মোটের উপরে ভালোর দিকে যাবে আশা করছি। আপনাদের অতটা অসুবিধা হবে না, বা ব্যবসা বাণিজ্যের জায়গাটা ভালোর দিকে যাবে মনে হচ্ছে। ব্যয়ের জায়গাটার ক্ষেত্রে তো শনিদেব, রাহু এবং বৃহস্পতির দৃষ্টি পড়ছে, তো মেডিকেল এক্সপেন্স বাড়তে পারে, শরীর স্বাস্থ্য খারাপ যেতে পারে। সেই কারণের জন্য একটু চেষ্টা করতে হবে আপনাদের যোগা প্রাণায়াম করতে, শরীরের ফিটনেস বজায় রাখতে হবে, বেশি করে একটু ঘুম দিতে হবে আপনাদের। শারীরিক দুর্বলতাটা অনেকটা বাড়ছে, বারবার ধরে টেনশান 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 এটা তো থাকছেই, তাই একটু সতর্কতা অবলম্বন করে চললে ভালো হবে শরীর স্বাস্থ্যের ব্যাপারে আর কি, এটা মাথায় রেখে চলবেন। এই পর্যন্ত রইল। আর অবশ্যই আপনার দৈনিক রাশিফল এবং পঞ্চাঙ্গটা দেখবেন, তাতে আপনাদের প্রত্যেক দিনের তো দিশা দিয়ে দেওয়া থাকে, একটু নোট ডাউন করে এবং ফলো আপ করে যদি চলতে পারেন তো কিছুটা বেটার হবে। তবে এই যে গোচরের ফল নিয়ে আলোচনা করা হলো, এটা একদম আপনার ক্ষেত্রে সম্পূর্ণরূপে মিলবে এটা নয়, কেন আপনার যে দশাগুলো চলছে সেই দশাগুলো কী ধরনের পরিস্থিতির মধ্যে আছে, গ্রহগুলো কী পরিস্থিতি আছে, নক্ষত্র কী কাজ করবে বলছে, পজিটিভিটি এবং নেগেটিভিটি কী আছে সেটার উপর ডিপেন্ড করবে এখানে যা বলা হলো তার পজিটিভিটি এবং নেগেটিভিটি গ্রাস করার ক্ষেত্রে। তাই অতটা টেনশন পাওয়ার কোনো কারণ নেই, একটা দিশা এখান থেকে হয়তো পেতে পারেন, কোনো চরম সিদ্ধান্ত কিন্তু এই গোচরের যে ফল নিয়ে আলোচনা করা হলো সেটা নিয়ে নেবেন না। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবেই শুভ ফল পাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।